বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইরানের বড় শহরগুলোতে বিমান চলাচল বন্ধ, সিরিয়া ইরাকে ব্যাপক বিস্ফোরণ। জানিয়ে দেব জাতিসংঘে ফিলিস্তিনের সদস্য পদের ব্যাপারে যুক্তরাষ্ট্রের ভেটো। এছাড়া রয়েছে ভারতের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ শুরু। জানিয়ে দেব ইরানের উপর কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি দাবি ইরানি কর্মকর্তার। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন হেরে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে আশঙ্কা ইউক্রেনের। ইরানে বড় শহরগুলোতে বিমান চলাচল বন্ধ, সিরিয়া ইরাকে ব্যাপক বিস্ফোরণ। ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। পশ্চিম এশিয়ার এই দেশটি ইস্পাহান শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরপরই ইরানের বড় শহরগুলোর পাশাপাশি কয়েকটি এলাকায় বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি ঘুরিয়ে দেখা হচ্ছে আকাশের উড্ডয়নরত ফ্লাইটও। এছাড়া সিরিয়ার সামরিক অবকাঠামোগুলোর পাশাপাশি ইরাকেও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। শুক্রবার উনিশে এপ্রিল এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম BBC ও আল জাজিরা। BBC বলছে, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ইরানে আঘাত করেছে বলে দুটি মার্কিন কর্মকর্তা বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজকে জানিয়েছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসের খবরে বলা হয়েছে, ইরানের বেশ কয়েকটি শহরে ফ্লাইট চলাচল স্থগিত করা হয়েছে। এর আগে গত শনিবার রাতে ইসরায়েলে হামলা চালায় ইরান। ইরানের সেই হামলার জবাব দেওয়ার ঘোষণার আগেই ইসরায়েল আগেই দিয়েছিল এবং এরপর থেকে ইরান উচ্চ সতর্কতায় ছিল। ইরানের আধা সরকারি ফরাস নিউজ এজেন্সি জানিয়েছে, শুক্রবার ভোরে ইরানের ইস্পাহান শহরে উত্তর পশ্চিমে একটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ফরাস জানিয়েছে, শহরের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ইস্পাহান বিস্ফোরণটি ঘটেছে। তবে বিস্ফোরণের সম্ভাব্য কোনো কারণ সম্পর্কে এখনও কোনো ব্যাখ্যা দেয়নি নিউজ এজেন্সি। ইস্পাহান প্রদেশের একটি বড় বিমান ঘাঁটিতে বড় ক্ষেপণাস্ত্র উৎপাদনের কমপ্লেক্সে বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনা রয়েছে। রয়টার্স নিউজ এজেন্সি জানিয়েছে, ইস্পাহান, সিরাক্স এবং তেহরান সহ ইরানের বেশ প্রধান কয়েকটি দেশ শহরগুলোতে বাণিজ্যিক ফ্লাইট চলাচল স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে দেশটির মিডিয়া রিপোর্ট। এছাড়া মধ্যপ্রাচ্য ভিত্তিক এয়ারলাইন্স এমিরেটস এবং ফ্লাইট দুবাই ভোররাতে পশ্চিম ইরানের উপর তাদের ফ্লাইটগুলো ডাইভার্ট করতে শুরু করেছে। যদিও এই পদক্ষেপের কোনো কারণ ব্যাখ্যা করেনি এয়ারলাইন্স দুটি। এদিকে সিরিয়ার সামরিক অবকাঠামোগুলোতে বিস্ফোরণের খবর পাওয়া গেছে বলে জানিয়েছে আল জাজিরা। ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, সিরিয়ার সামরিক স্থাপনা লক্ষ্য করে একের পর এক বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছে। আইআরএনএ আরও বলছে, আদ্রা ও আলথালা এলাকায় বিমানবন্দরে এবং আদ্রা শহর এবং সিরিয়ার দক্ষিণ সিরিয়ার কারফা গ্রামে অবস্থিত একটি রাডার ব্যাটালিয়নে হামলা চালানো হয়েছে। এদিকে ইরাকের বাবেলের এক ইমাম এলাকায় বিস্ফোরণের খবর পাওয়া গেছে বলে জানিয়েছিল আল জাজিরা।
এদিকে জাতিসংঘে ফিলিস্তিনের সদস্যপদের ব্যাপারে যুক্তরাষ্ট্রের ভেটো। জাতিসংঘের রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ পাওয়ার পথ আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদে এ সংক্রান্ত প্রস্তাবের উপর ভোটাভুটিতে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। খসড়া প্রস্তাবটি ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করতে একশো তিরানব্বই শতাংশ একশো তিরানব্বই সদস্য জাতিসংঘের সাধারণ পরিষদের প্রতি সুপারিশ করা হয়েছিল। নিরাপত্তা পরিষদের পনেরো দেশের বারোটি প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল। ভোটদানে বিরত ছিল যুক্তরাষ্ট্র, সুইজারল্যান্ড এবং ভেটো প্রদান করে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। ভেটো না পড়লে প্রস্তাবটি পাশ হতে নয় ভোটের প্রয়োজন ছিল, কিন্তু নিরাপত্তা পরিষদে কোনো প্রস্তাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চীন এই পাঁচটি দেশ সদস্য দেশের একটি দেশ বিপক্ষে ভোট দিলে ওই প্রস্তাব আর গৃহীত হয় না। ফিলিস্তিন বর্তমান জাতিসংঘের পর্যবেক্ষক সদস্য হিসেবে রয়েছে। দু হাজার বারো সালে জাতিসংঘের সাধারণ পরিষদ কার্যত রাষ্ট্রের স্বীকৃতি পেয়েছিল ফিলিস্তিনি। তবে পূর্ণ সদস্য পদ পেতে নিরাপত্তা পরিষদ এবং সাধারণ পরিষদের দুই তৃতীয়াংশ সদস্যের অনুমোদন প্রয়োজন হয়। অবশ্য সাধারণ পরিষদের দুই তৃতীয়াংশ সদস্য ইতিমধ্যেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। যুক্তরাষ্ট্র বলে আসছে, ইসরায়েল ও ফিলিস্তিন কর্তৃপক্ষের মধ্যে সরাসরি আলোচনার মাধ্যমে স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনি প্রতিষ্ঠা করা উচিত এবং জাতিসংঘের মাধ্যমে নয়। যদিও গত কয়েক বছর ধরে ফিলিস্তিনের সঙ্গে শান্তি আলোচনা বন্ধ রেখেছে ইসরায়েল। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, সাম্প্রতিক উত্তেজনা ইসরায়েলের একটি পূর্ণ স্বাধীন কার্যকর সার্বভৌম ফিলিস্তিনের রাষ্ট্রের মধ্যে স্থায়ী শান্তি খোঁজার সদিচ্ছা আছে এমন প্রচেষ্টাকে সমর্থন করাকে আরও গুরুত্বপূর্ণ করে তুলছে। এতে ব্যর্থতা শুধুই অস্থিরতা এবং এই অঞ্চল জুড়ে কোটি কোটি মানুষের জন্য ঝুঁকি বাড়বে, যারা অব্যাহত সহিংসতার হুমকির মধ্যে বসবাস করতে থাকবে। এদিকে ভারতের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ শুরু। উৎসবমুখর পরিবেশ শুরু হয়েছে ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ। স্থানীয় সময় সকাল আজ শুক্রবার উনিশে এপ্রিল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়, চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। মোট সাতটি ধাপে এবারের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ভোট শেষ হবে পহেলা জুন। ভোটের প্রথম ধাপে আজ ভারতের একুশটি রাজ্য এবং একশো দুইটি নির্বাচনী এলাকায় ভোট হবে এবং ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এই খবর জানিয়েছেন। নির্বাচনে ক্ষমতাসীন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের মূল লড়াই হতে হতে যাচ্ছে। জোটগতভাবে চারশো আসনে জয়ের স্বপ্ন দেখছে ক্ষমতাসীন জোট এনডিএ। আর এককভাবে তিনশো সত্তরটি আসনের টার্গেট নিয়ে এগোচ্ছে জোটটির মূল দল ভারতীয় জনতা পার্টি। দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে সাতটি ধাপে মোট ছিয়ানব্বই কোটি নব্বই লাখ ভোটার ভোট দেবেন। ভোটারের এই সংখ্যা বিশ্বের মোট জনসংখ্যার দশ ভাগেরও বেশি। দ্বিতীয় ধাপের ভোট হবে ছাব্বিশে এপ্রিল। পরবর্তী ধাপগুলো ভোট হবে যথাক্রমে সাত, তেরো, বিশ এবং পঁচিশ এবং পহেলা জুন। আর চারই জুন নির্বাচনের ভোট গণনা ও ফলাফল ঘোষণা করা হবে।
ইরানের উপর কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি জানিয়েছে ইরানি কর্মকর্তা। ইরানের উপর কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি বলে জানিয়েছেন এক ইরানি কর্মকর্তা। শুক্রবার উনিশে এপ্রিল ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই কথা বলেছেন তিনি। এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। শুক্রবার ইস্পাহান শহরে বিমানের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এই শব্দ ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার ফলে হয়েছে বলে জানিয়েছে ইরানি ওই কর্মকর্তা। রয়টার্সের ওই প্রতিবেদনে ইরানি ওই কর্মকর্তার পরিচয় প্রকাশ করা হয়নি। এর আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছিল, ইস্পাহান শহরের উপর ইসরায়েলের ছোড়া তিনটি ড্রোন ভূপাতিত করেছে ইরানি সেনাবাহিনী। রয়টার্সের প্রতিবেদনে ইরানি ওই কর্মকর্তার পরিচয় প্রকাশ করা হয়নি। এর আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছিল, ইস্পাহান শহরের উপর ইসরায়েলের ছোড়া তিনটি ড্রোন ভূপাতিত করেছে ইরানি সেনাবাহিনী। প্রতিবেদনটিতে আরও বলা হয়, স্থানীয় সময় আনুমানিক ভোর চারটায় ইস্পাহান শহরের আকাশে তিনটি ড্রোন দেখা গেছে। এরপরই ইরান তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে আকাশে ওই ড্রোনগুলো ধ্বংস করে। ইউক্রেন হেরে গেলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলছে ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে আর্থিক সহায়তা প্রস্তাব রেখে উত্থাপিত একটি বিল নিয়ে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ভোটাভুটির আগের দিন ওই বিল অনুমোদন দেওয়ার আর্জি জানিয়েছিল ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শামিহাল। তিনি বলেছেন, যদি যুদ্ধে ইউক্রেন হেরে যায় তবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এদিকে ইইউ দেশগুলোকে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অস্ত্র পাঠাতে হবে বলে জানিয়েছেন ইইউ এর পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল। অন্যদিকে ইউক্রেনের চেরনিগিভেতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়ে বেড়ে দাঁড়িয়েছেন আঠারো জনে। জানা যায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন প্রস্তাবিত ইউক্রেনের সাহায্য সংক্রান্ত বিলটি দীর্ঘদিন ধরে কংগ্রেসে আটকে আছে, যেখানে কিয়েভের জন্য একষট্টি বিলিয়ন মার্কিন ডলারের আর্থিক সহায়তা প্যাকেজের কথা বলা হয়েছে। শনিবার ওই বিলের উপর পুনরায় ভোটাভুটি হবে। বিলে কিয়েভের পাশাপাশি ইসরায়েল ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে সহায়তা প্রস্তাবও রয়েছে। বুধবার ওয়াশিংটন ডিসিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শামিহাল বলেন, আগামীকাল নয়, আজ নয়, বরং গতকালই আমাদের ওই অর্থের প্রয়োজন ছিল। যদি আমরা প্রতিরক্ষা না করি ইউক্রেনের পতন হবে, আর তাতে বিশ্ব ও বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে এবং বিশ্বে পুরো নিরাপত্তার একটি নতুন ব্যবস্থা খুঁজে বের করার প্রয়োজন পড়বে, অথবা সেখানে যদি অনেক সংঘাত ছড়িয়ে পড়বে, অনেক ধরনের যুদ্ধ এবং দিন শেষে ওই সব যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে নিজেদের সম্ভাব্য পরাজয়ের ফলাফল কি হতে পারে তা নিয়ে ইউক্রেন অবশ্য এবারে প্রথম বিশ্বকে সতর্ক করছে না। গত বছর দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলছিলেন, রাশিয়া যদি যুদ্ধে জিতে যায় তবে তারা পোল্যান্ডে আক্রমণ করবে, যা তৃতীয় বিশ্বযুদ্ধে উস্কে দেবে। তবে ইউক্রেনের নেতাদের এসব কথাবার্তা উড়িয়ে দিয়ে ক্রেমলিনের কর্মকর্তারা বলছেন, পশ্চিমাদের এসব ভীতি বাড়াচ্ছে। গত মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশ পূর্ব ইউরোপে আক্রমণ করবে বলে গুঞ্জন ছড়িয়েছে তা উড়িয়ে দিয়ে বলেন, এগুলো সম্পূর্ণ বাজে কথা। রাশিয়া কখনো ন্যাটোভুক্ত দেশে আক্রমণ করবে না। ন্যাটো।